আমি অনেক দারিদ্র ফ্যামিলির একটা মেয়ে। আমার টাকা পয়সা নাই বলে আমাকে কেউ বিয়ে করে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন যে বিয়ে করবেন আমাকে, আমার পিন কমেন্টে একটা নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিয়ে করতে চাই।
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে হুমায়রা। আমার বাড়ি হচ্ছে আপনার নবীনগর।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় আব্বু, বড় ভাই, আমি আর হচ্ছে আম্মু।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
বুঝেন, একটু জোরে কথা বলবেন।
রিক্সা চালায়।
রিক্সা চালায়। পরিবারে কয় ভাই বোন আপনারা?
আমরা আমার বড় ভাই আর আমি।
বড় ভাই কি করে?
বড় ভাই বেকার, কিছু করে না।
আর আপনি
আমি পড়াশোনা শেষ করে হচ্ছে জব করতেছি।
কিসে জব করেন?
গার্মেন্টসে জব করতেছি।
গার্মেন্টসে।
হ্যাঁ।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি আপনার হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত, মানে আর কন্টিনিউ করা হয় নাই আসলে।
আর কন্টিনিউ করেন নাই কেন?
ফ্যামিলি, আমার বড় ভাই যেহেতু কাজ করে না, বাবা রিক্সা চালায়, আমি যতটা টাকা পাই মানে সংসার মাস শেষে টানাটানি লেগে যায়, পড়াশোনার খরচ আর কিভাবে চালাবো।
আচ্ছা, যে কারণে আপনি হলো সংসারের হাল ধরছেন।
হুম হুম। হ্যাঁ, এই কারণে আমি হচ্ছে সংসারে হাল ধরছি।
আচ্ছা, তো এখন হুমায়রা, বিষয়টা হলো কি যে আপনার যদি এমন কোনো মানুষ আপনার পাশে দাঁড়ায়, পড়াশোনা কন্টিনিউ করে, আপনার পড়াশোনা খরচপাতি সে বিয়ার করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ। হ্যাঁ, তাকে আমি বিয়ে করে দেন সে যদি আমার মানে সবকিছু চালাইতে চায়, পড়াশোনা থেকে শুরু করে আমার ফ্যামিলিটাকে, এরকম মানুষ যদি হয় আমি অবশ্যই চাবো যে সে আমার পাশে থাকুক সারা জীবন।
আচ্ছা, এখন বিয়ে করতে চাবে না, দেখা যাচ্ছে আপনারে ভালো একটা ফ্রেন্ড হিসাবে বা থাকে না একটা শুভাকাঙ্ক্ষী, সেই শুভাকাঙ্ক্ষী হিসেবে যদি আপনার পাশে থাকতে চায়,
হ্যাঁ। হ্যাঁ, তাও থাকতে পারে।
মাঝে মধ্যে সে আসলো, তার সাথে দেখা করলেন, সে যদি কোথাও নিয়ে যায় তার সাথে ঘুরতে গেলেন, এভাবে টাইম পাস করে।
হ্যাঁ, সে যেহেতু আমার জন্য এত কিছু করতেছে, আমারও তো উচিত একটা মানুষ হিসেবে তার জন্য কিছু করা।
আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমি নাম্বার দিয়ে যাব।
আপনার এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার এই নাম্বারে ফোন দিলে যেন আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, কিরকম আপনার সঙ্গী হিসাবে কিরকম মানুষ খোঁজেন আপনি?
যেমনই হোক, সে আমার পাশে থাকবে সারা জীবন, আমাকে দেখবে। আর আমার অনেক ইচ্ছা যে আমি লেখাপড়া করব, তো সে আমার লেখাপড়ার খরচটা চালাবে, এতটুকুই।
আর কিছু চাওয়ার নাই তার কাছে?
আর কিচ্ছু চাওয়ার নাই আমার তার।
এখন সে যদি আপনারা বিয়ে করে নিয়ে চলে যায় তার কাছে,
তাহলে তো আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার ফ্যামিলি দেখবে কে?
হুম?
ফ্যামিলি?
ফ্যামিলি দেখবে হচ্ছে, সে আমাকে তো বিয়ে করে সবকিছু জানে, যায় না শুনে তো সে আমাকে বিয়ে করতেছে, তো সে আমার ফ্যামিলি দেখবে না? ফ্যামিলি তো দেখতেই হবে। সে আমাকে বিয়ে করে নিয়ে গেলো, আমি তার সবকিছু করলাম, দেন হচ্ছে যে তার বিনিময়ে সে আমার, আমার বাবা তো রিক্সা চালাই, আর আমার বড় ভাইয়ের যদি একটা কাজ টাজ খুঁজে দেয় তাহলে হচ্ছে।
আচ্ছা, তো এখন আপনার সাথে যদি ইয়ে করে, হ্যাঁ, মানে আপনার পাশে দাঁড়ায় দেশি বা প্রবাসী কোন এক কোন একটা ছেলে, আপনি কাকে বেছে নেবেন?
হ্যাঁ, সেটা যেই হোক, দেশি হোক বা বিদেশি হোক, এটা আমার কাছে ম্যাটার করে না।
কোনটা ম্যাটার করে আপনার কাছে?
ম্যাটার করে ওই যে আমাকে যে মানে বুইঝা শুইনা দায়িত্ব নিয়ে নিয়ে যাবে পাশে, তাই এরকম।
আচ্ছা, আহ, কেমন ছেলে পছন্দ হয় আপনার? সে মানুষটা কিরকম হবে?
আমি ভাই গরিব মানুষ, আমার আর এই পছন্দ আর অপছন্দের কি আছে?
তারপরে একটা মেয়ের স্বপ্ন থাকে না?
স্বপ্নগুলো আসলে মাটির নিচে ধামাচাপা পড়ে গেছে। ওই স্বপ্নটা আর কি স্বপ্নই রয়ে গেছে। ওইটা আর মানে আমার কাছে মনে হয় না যে ওইটা আর বলে লাভ আছে। কারণ আমি খুব মেধাবী, আমি নিজেই বলবো আমি খুব মেধাবী একটা স্টুডেন্ট ছিলাম। আমার ক্লাসের স্যার ম্যাডাম থেকে এভরিথিং থেকে শুরু করে আমাকে মানে সবাই প্রচুর পরিমাণে আদর করতো, অনেক হেল্পও করছে তারা আমাকে পড়াশোনার দিক দিয়ে। তো সেক্ষেত্রে বলতে গেলে আমি অনেক লাকি একটা মেয়ে ছিলাম যে আমার সবাই খুব সাপোর্ট করতো, বাট তারপরেও আমি দিন শেষে পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারলাম না। তো ওই কষ্টে দুঃখে মানে সবকিছু মিলে আমার ওই স্বপ্নটা আসলে মাটির নিচে চাপা পড়ে গেছে।
এখন যদি দেশ বিবাহিত বা অবিবাহিত কোনো একটা ছেলে, কোন ছেলের পছন্দ বেছে নেবেন আপনি?
বিবাহিতও হতে পারে, অবিবাহিত হতে পারে, তাদের তো আমাকে পছন্দ হতে হবে।
এখন তার মধ্যে দেখেন যে বিবাহ বিবাহিত একটা ছেলে যদি বিয়ে করে তাহলে কি আপনি রাজি হন?
হুম, হ্যাঁ আমি রাজি, কারণ বিবাহিত ছেলেরা বউয়ের প্রতি একটু কেয়ারিং বেশি থাকে, যত্নবান থাকে।
তাই?
হ্যাঁ,
আর অবিবাহিতরা করে না, তাহলে আমরা কই যাব?
অবিবাহিতরা হচ্ছে আর কেউ এটা বুঝে না, তাদের বুঝতেও তো অনেকটা সময় লাগে।
বুঝায় নেবেন।
বুঝায় নেওয়ার মতো মেন্টালিটি ওইটা আমার আসলে নাই। কারণ হচ্ছে কি, ছোটবেলা থেকে আমি কেয়ার জিনিসটা বুঝি নাই। কারণ যেহেতু বাবা রিক্সা চালায়, বড় ভাই বেকার, ওই টানাটানি সংসার দেখতে দেখতে আসলে ছোটবেলা ছোটবেলা থেকে বড় হওয়া, তো ওইভাবে করে আর হবে না আর কি। ওই আনম্যারিড একটা ছেলে এত কিছু আসলে গুছায় নিয়ে বুঝতে পারবে।
মানে বিবাহিত ছেলেদের সব গুছানোই থাকে।
হ্যাঁ, কারণ তারা তো বুঝে একটা মেয়েকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে দায়িত্ব নিতে হয়, তাদের নতুন করে আর কি বোঝানোর কিছু থাকে না।
এখন আপনি তো একটা অবিবাহিত মেয়ে, আপনি কেন বিবাহিত ছেলে?
হুম, ওই যে বললাম তারা অনেক বউ ভক্ত হয়, কেয়ারিং হয়, এই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা। আহ তো দর্শক, আপনার দেশের বাড়ি কোথায় যেন?
আমার দেশের বাড়ি হচ্ছে নবীনগর।
নবীনগরে। যাক ভালো। আহ তা আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি আমার নাম্বার দিয়ে দিতেছি। আমি অনেক দরিদ্র একটা মেয়ে, আমার ফ্যামিলির সব কিছুই তো আপনাদের বললাম যে আমার বাবা রিক্সা চালায়, টানাটানি সংসার। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকেন যে আমার পাশে দাঁড়াবেন, হেল্প করবেন, ওই হুমায়রা মেয়েটাকে বড় একটা পজিশনে ভালো একটা লেখাপড়া করায়, বড় একটা জব করায়, মানে তার পাশে থাকবেন এক কথায় বলতে, তাহলে আমার নাম্বার একটু প্লিজ যোগাযোগ করবেন।
ঠিক আছে, তাহলে ভালো।